এসপি টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি সার্কিট বোর্ড নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। সার্কিট বোর্ডটি হলো একটি ব্রাদার ব্র্যান্ডের প্লেন মেশিন, যার model S seven one double zero hyphen four zero five. এই বোর্ডটিতে সমস্যা হলো পাওয়ার দিলে ডিসপ্লে আসে না, অর্থাৎ ডিসপ্লেতে কোনো লেখা আসে না। এই সমস্যাটি আমরা কিভাবে সমাধান করব এবং এই সার্কিটের কোন কোন সেকশনের কোন কোন সমস্যা হয়ে থাকে সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমি বোর্ডটিতে পাওয়ার দিচ্ছি। আমি পুরো সেট আপ টেবিলে নিয়ে আসছি, কারণ আপনাদের দেখাইতে সুবিধা হবে। বোর্ডটিতে পাওয়ার দিলাম। ডিসপ্লের দিকে ফলো রাখবেন বন্ধুরা। ডিসপ্লেতে কোনো লেখা আসে নাই, অথচ অথবা কোনো কিছু আসে নাই, অথচ বোর্ডের পাওয়ার এলইডি জ্বলতেছে। দেখেন, পাওয়ার এলইডি জ্বলতেছে, কিন্তু ডিসপ্লে আসে নাই। এই সমস্যাটি কোন কি জন্য আসে সেই সমস্যাটি আজকে আপনাদের দেখাবো। দেখুন, এই বোর্ডটিতে বিভিন্ন সেকশন থাকে। যেমন আমি হাত দিয়ে যে সেকশনটি মার্ক করতেছি, এই সেকশনটি হলো পাওয়ার সেকশন, এই সেকশনটি হলো মোটর সেকশন। এই সেকশন থেকে আমাদের মেইন মোটরটি চলে। এই ক্যাপলারগুলো থেকে এখন আমি এই এই সেকশনটি হলো ডিসপ্লে সেকশন। মূলত আমার এই সার্কিটে যে সমস্যাটি হয়েছে, এই সমস্যাটি এই সেকশনের প্রবলেম। এই সেকশনে কি প্রবলেম হতে পারে? এই সেকশনে রেগুলেটর আইসি সমস্যা হতে পারে, পাওয়ার আইসি সমস্যা হতে পারে, ফিউজ সমস্যা হতে পারে এবং রেজিস্টর সমস্যা হতে পারে, এসএমডি রেজিস্টর এবং ইন্ডাক্টর সমস্যা হতে পারে। আমি প্রত্যেকটা পার্টস মেজারমেন্ট করেছি।
এর সাথে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ইন্ডাস্ট্রিয়াল সকল সুইং মেশিনের বোর্ডের কাজ করে রিপেয়ারিং করে থাকি। আপনাদের যদি কারো কোনো PCB বোর্ড রিপেয়ার করার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই বোর্ডটিতে এই পাওয়ার আইসি এবং এই রেজিস্টরটি সমস্যা হয়েছিল। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি অফলাইনে আমি পার্টসটি লাগিয়ে নিয়েছি। যারা সার্কিট বোর্ড নিয়ে কাজ করেন অথবা এই সম্বন্ধে আপনাদের ধারণা আছে, তারা আমার এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবে। আমি যে ধারণাটুকু দিয়ে দিতেছি এই ধারণা থেকে আপনারা PCB বোর্ড রিপেয়ার করতে পারবেন। আমি এখন আপনাদের পাওয়ার দিয়ে দেখাবো যে সমস্যাটি সমাধান হয়েছে কিনা। দেখেন আমার ডিসপ্লেতে, ডিসপ্লে দিকে ফলো রাখেন, ডিসপ্লেতে লেখা আসছে, তার মানে আমার এই বোর্ডটি এখন রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে এবং কাজে লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে কি হবে জানেন? তাহলে আমি এরকম আর বোর্ড নিয়ে যখন ভিডিও করব সেই ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।